হ্যালো আসসালামু আলাইকুম আপনাদের জন্য সুন্দর সুন্দর টেবিল ম্যাট চেয়ার কাপড়ের ভিডিও আপলোড করছি আমাদের এগুলি কিন্তু ছয়টি চেয়ার আর একটি টেবিল ম্যাট আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি দিতে পারছেন এবং ডিরেক্ট পাইকারি দামে পাচ্ছেন একটি টেবিল ম্যাটের সেট অর্ডার করলে টেবিল ম্যাটের সাইজ হচ্ছে সাত বাই পাঁচ ফিট যেটা হচ্ছে সিক্সটি বাই এটি ফোর ইঞ্চেস এবং চেয়ারের কাভারের মাপ হচ্ছে আঠেরো বাই একুশ ইঞ্চেস তো যারা যারা নিতে যাচ্ছেন অর্ডার করে দেবেন আর এগুলো হচ্ছে কোরিয়ান ভেলভেটের মধ্যে খুবই সফট একটা কাপড় এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেঞ্জি আর প্রত্যেকটা জিনিস হচ্ছে যেহেতু আমাদের এগুলি ডিজিটাল থ্রি ডি প্রিন্ট আছে তো আপন বুঝতেই পারছেন একদম জীবন্ত একদম ফুটন্ত আর যেহেতু আমরা নিজেরাই এগুলি প্রোডাকশন করছি আর আমরা কিন্তু আপনাদেরকে পাইকারি দামে দিচ্ছি এবং আমাদের মতো করে আপনাদেরকে কেউ ইনশিওর করতে পারবে না আমরা আপনাকে কী ম্যাটিরিয়াল দিচ্ছি কতটা কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছি বাংলাদেশে আমরাই আপনাদেরকে একদম এই কোরিয়ান ভেলভেটের এর প্রোডাক্ট গুলি একদম অরিজিনাল অথেন্টিক দিচ্ছি বেস্ট আইটেম কিন্তু এটা সো দেরি না করে এখনই অর্ডার করে দিবেন হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আপনাদের জন্য সুন্দর সুন্দর টেবিল ম্যাট চেয়ার কাভারের ভিডিও আপলোড করছি আমাদের এগুলি কিন্তু ছয়টি চেয়ার আর একটি টেবিল ম্যাট আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন এবং ফাইভ ডিরেক্ট পাইকারি দামে পাচ্ছেন একটি